আসসালামু আলাইকুম, জেবিস ফার্মের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন কি যে কোনো মেডিসিন ছাড়াই ব্রুডিং করা সম্ভব? আপনাদের মধ্যে এমন কেউ আছেন যে কোনো মেডিসিন ছাড়াই ব্রুডিং করছেন? আমার মনে হয় না যে আপনাদের মধ্যে এমন কেউ আছেন যে মেডিসিন ছাড়াই ব্রুডিং করছেন। তো চলেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটি উদাহরণ তুলে ধরি আপনাদের সামনে। আপনারা বাসা বাড়িতে দেশি মুরগি পালেন, তো এই দেশি মুরগির বাচ্চাকে কিন্তু ব্রুডিং করতে হয় না, মুরগি তার বাচ্চাদেরকে তা দিয়ে ব্রুডিং করে, আর আমরা কৃত্রিমভাবে সেটাকে ব্রুডারের মাধ্যমে তা দিয়ে থাকি, অর্থাৎ তাপ দিয়ে থাকি। আমরা ব্রুডিংয়ের সময় যে মেডিসিন ব্যবহার করি, আসলে আমরা কিসের জন্য ব্যবহার করি তা কি জানেন? মূলত ব্রুডিংয়ের সময় নাভি শুকানোর জন্য আমরা অ্যান্টিবায়োটিক বা যেসব মেডিসিন চালাই থাকি। অথচ বাচ্চাদেরকে ঠিকঠাক মতো তাপমাত্রা দিলে, অর্থাৎ ঠিকঠাক মতো ব্রুডিং করলেই মুরগির বাচ্চাগুলোর নাভি শুকায় যায় এবং সুস্থ থাকে। এখন আমার কথা হচ্ছে, তাহলে আপনারা কেন এতগুলো টাকার ওষুধ চালাবেন? আমি এখন যে পানিটা দিচ্ছি এটা দুপুরের পানি, এটাতে আমি লেবু ব্যবহার করি। আপনারা দেখতে পাইলেন যে আমি আমার গাছের লেবুই ব্যবহার করে থাকি। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। আমার এখানে সকালের পানির ভিডিওটা নাই, সকালের পানিতে আমি শুধুমাত্র পিএইচ দিয়েছি। পিএইচটা অনেক কার্যকারী মুরগির ব্রুডিংয়ের সময়, আর সে কারণে যে কোনো ধরনের পিএইচটা আপনারা নিতে পারেন। সকালবেলা পিএইচ ব্যবহার করছি, এখন দুপুরের বেলা আমি লেবুর রস, দেখেন কীরকম রস, আমি লেবুর রসটা ব্যবহার করতেছি পানিতে। আর হ্যাঁ, এই লেবুর পানিতে এক চিমটি লবণ দিয়ে দিয়েছি, এটা স্যালাইন আকারে হয়ে গেছে, ঠিক স্যালাইন টাইপের। আর যে পরিমাণ গরম পড়ছে তার জন্য তো লেবুর রসটা খুবই উপকারী। আপনারা অনেকেই ভিটামিন সি দুপুরবেলা চালান, সেটা হচ্ছে রেনাসি, তারপর এই সি ওই সি, আরও কত মানে কয়েকটা যে প্রতিটা কোম্পানির ভিটামিন সি পাওয়া যায়। তো ভাই আমার কথা হচ্ছে, আপনারা এইসব মেডিসিন কিনে খাওয়াবেন কেন, যখন আপনাদের কাছেই বা আপনাদের পাশেই থাকে লেবু। এখন আমি আমার রাতের পানিতে কি দেই সেটা ইনশাল্লাহ দেখাবো। তো রাতের পানিতে আমি রসুন, দেখতে পাচ্ছেন আমার হাতে রসুন আছে, তো একটা রসুনের অর্ধেকটা নিয়েছি, কয়েকটা কয়া নিয়েছি, এটা কয়া বলে, আর আপনারা জানি না কি বলেন। যেহেতু দশ লিটার পানি খায় আমার মুরগির বাচ্চাগুলো, সেহেতু আমার এই কয়েকটা কয়া হলেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা এরভাবে রসুনের কয়াগুলোর ছাল উঠাই নেবেন, মানে ফালাই দিবেন। দেওয়ার পর আপনারা যদি ব্লেন্ডার থাকে তো ব্লেন্ডার মেশিনে দিয়ে ব্লেন্ডার করে নেবেন সুন্দর করে, আর নয়তো যদি ব্লেন্ডার না থাকে তাহলে বেটে নেবেন, একটু যদি থাতলায় থাতলায় একটু রস বাইর করতে পারেন তাহলেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি এখানে আমার ব্লেন্ডার মেশিন থেকে ব্লেন্ডার করে নিলাম। দেখেন, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে ব্লেন্ডার করে জুস করে নিয়েছি, মানে পানির রস করে নিয়েছি। এটা হচ্ছে রসুনের রস করে ফেললাম। তো এটা আমি এখন আমার রাতের পানিতে দিয়ে দিব। বর্তমানে আমার মুরগির বাচ্চাগুলো দশ লিটার পানি খাচ্ছে, তো দশ লিটার পানি নিয়ে নিয়েছি। এখানে এটা সবটুকু দিয়ে দিব, যেহেতু কয়েকটা কয়া মাত্র। তো আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারলাম যে আমি সকালবেলা সকালের পানিতে পিএইচ দিয়েছিলাম, আর এটা আমি দেখাইতে পারিনি, তবে দুপুর আর রাতটা দেখাচ্ছি। তো দুপুরের পানিতে লেবুর রস চালাচ্ছি ভিটামিন সি হিসাবে, আর রাতের পানিতে রসুনের রস চালাচ্ছি। আমি গত ব্যাচে হালকা মেডিসিনটা চালাইছিলাম অ্যামোক্সাসিলিন, কিন্তু এই ব্যাচে কোনো ধরনের মেডিসিন এখনও পর্যন্ত আমি চালাইনি। তো এখন আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদি আপনারা চান আপনারা এভাবেই করতে পারেন বোর্ডিংটা, আর যদি আপনারা মেডিসিন দিয়ে করতে চান তো তো মেডিসিন দিয়ে করতেই পারেন, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। তো ভাই এরকম নতুন নতুন সুন্দর সুন্দর টিপস পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।